নোংরা জামা কাপড় পরিষ্কার করতে কি অনেকটা সময় লেগে যায়, ঘষাঘষি করতে লাগে? ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখুন। কিংবা আপনারা কখনো গ্যাসের বার্নারে হলুদ ব্যবহার করেছেন? চলুন তাহলে অসাধারণ টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি সাবান কেস নিয়ে। অনেক সময় আমরা ভেজা সাবান সাবান কেসে রেখে দিই, দেখা যায় সাবানটা শুকাতে অনেক সময় লাগে, এমনকি সাবানটা গলতে শুরু করে, তাই সাবান কেসটাও আমাদের নোংরা হয়ে যায়। সাবান কেসে আপনারা দু তিনটে এইভাবে রাবার ব্যান্ড লাগিয়ে রাখুন। তারপর ভেজা সাবান যদি এইভাবে রাখেন খুব তাড়াতাড়ি সাবানটা শুকিয়ে যাবে, সাবান কেসটাও আপনাদের নোংরা হবে না, সাবানও কিন্তু অপচয় কম হবে। কলা আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কাঁচকলার তরকারি, কিন্তু অনেকেরই কাঁচকলার তরকারি না কালো হয়ে যায়, তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। কাঁচকলা কাটার পর সামান্য পরিমাণ নুন হলুদ দিয়ে কাঁচকলাটাকে আপনারা এক দু মিনিট মাখিয়ে রাখুন। নুন হলুদের কারণে কাঁচকলার যে কষ সেটা বেরিয়ে যাবে। তারপর আপনারা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিন, দেখবেন খুব সুন্দর কাঁচকলাটার তরকারির কালার হবে, এমনকি কালো হবে না। ফোনে আমরা কাজবাজ করে থাকি, বাচ্চারা কার্টুন দেখে, আমরাও ফোনে মুভি দেখি। অনেক সময় আমাদের অনেকের বাড়িতেই ফোনের স্ট্যান্ড থাকে না, হাতে নিয়ে দেখি, এতে চোখের কিন্তু ভীষণ ক্ষতি হয়, হাতও ব্যথা করে। তাই ফোনের স্ট্যান্ড না থাকলে দুটো ক্লিপ, জামা কাপড়ের ক্লিপ ফোনের দুপাশে লাগিয়ে নিন। খুব সহজেই ফোনটা স্ট্যান্ড হিসাবে দাঁড়িয়ে থাকবে, আপনারা কাজবাজ করতে পারবেন, মুভি দেখতে পারবেন, ফোনটা আপনাদের হাতে নেওয়ার কোনো রকম দরকার পড়বে না। লঙ্কা আমরা কম বেশি প্রত্যেকেই খাই। মহিলারা যখন লঙ্কা বাটি বা লঙ্কা কাটি অনেক সময় হাত জ্বালা করে, তাই লঙ্কার কোনো কাজ করার আগে আপনারা হাতে সামান্য সরিষার তেল লাগিয়ে নিন, তারপর লঙ্কা বাটুন বা কেটে নিন, হাত আপনাদের জ্বালা করবে না, যেহেতু সরিষার একটি তেলের লেয়ার রয়েছে হাতে। উচ্ছে খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, কিন্তু উচ্ছের বীজ ততটাই ক্ষতিকর, হজম হতে চায় না, এমনকি যাদের কিডনির সমস্যা তাদের সমস্যারও বেড়ে যায়। তাই আমরা অনেকেই রান্না করার পর উচ্ছের বীজগুলোকে ফেলে দিই। তাই উচ্ছের বীজ রান্না করার পর না ফেলে আগেই যদি বীজটাকে কেটে বাদ দিয়ে উচ্ছে রান্না করা যায় তাহলে খেতেও ভালো লাগবে, আমাদের স্বাস্থ্যের জন্য উপকার হবে। গ্যাসের বার্নারে যখন আমরা রান্না করি অনেক সময় দেখা যায় ছিদ্রগুলো দিয়ে আগুন না, এতে কিন্তু গ্যাসের অপচয় হয়। তাই ছোট্ট কাজটি অবশ্যই করুন। একটি পাত্রের মধ্যে হালকা উষ্ণ গরম জল নিয়ে নেবেন। গরম জলে এক চামচ বেকিং সোডা, সামান্য পরিমাণ হলুদ দিয়ে আমাদের গ্যাসের বার্নারটাকে দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। দশ মিনিট পর আপনারা দেখবেন গ্যাসের যে বার্নারটা নোংরা কালো হয়ে গেছিলো, বেকিং সোডার কারণে বার্নারটা একেবারে পরিষ্কার চকচকে হয়ে যাবে। হলুদ কিন্তু নোংরা দূর করতে সাহায্য করে, আর বেকিং সোডা গরম জল যদি নোংরা আটকে থাকে ছিদ্রে সেটাও পরিষ্কার করতে সাহায্য করবে। নর্মাল একটি কসবাইট দিয়ে আমি এখানে কয়েক সেকেন্ড একটু ডলে নিচ্ছি। তারপর আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো যে বার্নারটা কত সুন্দর পরিষ্কার হলো। যদিও ছিদ্রগুলো এখনও বন্ধ থাকে তাহলে সেফটি পিন বা সরু কিছু দিয়ে এইভাবে আপনারা ছিদ্রগুলোকে খুলে নেবেন। তারপর আমি আপনাদের আগুন ধরিয়েও দেখাবো বন্ধুরা কত সুন্দর গ্যাসটা আমাদের জ্বলছে।
এইভাবে আপনারা পনেরো দিনে একদিন অ্যাপ্লাই করবেন, দেখবেন গ্যাসের খরচা কিছুটা হলেও কম হবে, আগুন ঠিকঠাক মতো বের হবে। লঙ্কা, কাঁচা লঙ্কা আমরা প্রত্যেকেই খাই তরকারিতে। অনেক সময় যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে কাঁচা লঙ্কার ঝাল দেখা যায় অতিরিক্ত হয়ে যায়, খেতে চায় না, বা কাঁচা লঙ্কা অনেকেরই খেতে ভালো লাগে, ডাক্তারের বারণ থাকা সত্ত্বেও খেতে পারে না, অতিরিক্ত ঝাল খাওয়া বারণ থাকে। তাই লঙ্কা হাতের তালুতে এইভাবে একটু ডলে নেবেন, তাহলে কি হবে, লঙ্কার বীজটা খুব সহজে আলগা হয়ে যাবে। তারপর এইভাবে হালকা করে চেপে চেপে আপনারা বীজটাকে বের করে দেবেন। এতে কিন্তু দেখবেন আপনাদের তরকারিতে কাঁচা লঙ্কা দেওয়াও হবে, এমনকি ঝালও হবে না, আর কাঁচা লঙ্কার পুষ্টিগুণটাও কিন্তু শরীরে পৌঁছাবে। সর্ষে বাটার তরকারি আমরা অনেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় শিলনোড়া বা মিক্সিতে বাটলে তেতো হয়ে যায়। তাই আমি এখানে মিক্সার জারে সর্ষে দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে যদি সর্ষেটাকে আমরা পেস্ট করি বা বাটি, সর্ষে বাটা কখনোই কিন্তু তেতো হবে না। নুন দিলে আরও একটি সুবিধা হবে, সর্ষেটা কিন্তু খুব সুন্দর পেস্ট বা মিহি হবে। এবার যে টিপসটি শেয়ার করব মোচা নিয়ে। মোচা ছাড়াতে আমাদের অনেকেরই অনেকটা ঝামেলার কাজ বলে মনে হয়, তাই ছোট্ট এই কাজটি আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, সেকেন্ডটা সময় লাগবে না, মোচাটা বেছে নিতে পারবেন। সবার প্রথমে মোচার যে খোলগুলো রয়েছে বন্ধুরা, দেখুন এর বাড়তি অংশটা আমি কেটে নিচ্ছি। তারপর মোচার খোলগুলোকে আমাদের এইভাবে দেখুন ছাড়িয়ে নিতে হবে। এইভাবে আমি একটা একটা করে মোচার খোলগুলোকে ছাড়িয়ে নেব। আর মোচার যে ফুলের অংশটা যেটা খাওয়া হয় সেটাকে কিন্তু আলাদা করব না, সেটাকে একসঙ্গেই রেখে দেব। আর একটি ছুরির সাহায্যে এইভাবে দেখুন প্রত্যেকটা খোল আমি এইভাবে ছাড়িয়ে আলাদা করে নিচ্ছি। গ্যাসের ওপর একটি কড়াইতে নুন হলুদ দিয়ে এক মিনিটের জন্য এটাকে আমি একটু ভাপিয়ে নেব। এক মিনিট পর আমি তুলে নিচ্ছি। দেখুন মোচার কষটা বের হয়ে গেছে। অনেক সময় মোচা তেতো থাকে, সেক্ষেত্রে হালকা একটু ভাপিয়ে নিলে তেতো ভাবটা চলে যায়। এবার কি করব, যে মোচার ফুলের অংশটা রয়েছে ছুরির সাহায্যে একসাথে সবগুলো ফুলের অংশ ছাড়িয়ে নেব। এবার ছুরি দিয়ে আলতো করে এইভাবে একটু টান দিলেই দেখুন মোচার যে শক্ত অংশটা কত সহজেই আমরা বেছে নিতে পারছি। আর এইভাবে বেছে নিলে সময়ও যেরকম কম লাগে, সেই সঙ্গে কিন্তু আমাদের হাতও কালো হবে না, কারণ মোচার যে কষ ছিল সেটা কিন্তু জলে বের হয়ে গেছে। আপনারা এক মিনিটের মধ্যে একটা মোচা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত সহজেই আমি একসঙ্গে সবগুলো ফুল থেকে এইভাবে যেটা খাওয়া যায় না বের করে নিচ্ছি। আমাদের বাড়িতে যে এই ধরনের শার্ট থাকে, অনেক সময় স্কুলের শার্ট হোক নর্মাল শার্ট, কলারটা একেবারে নোংরা হয়ে যায়, হাতাটা নোংরা হয়ে যায়। এটা পরিষ্কার করতে অনেকটা সময় আমাদের ডলাডলি করতে লাগে। এক চামচ দিয়ে দিন বেকিং সোডা বা খাওয়ার সোডা, তারপর সামান্য পরিমাণ একটুখানি ভিনিগার দিয়ে দিন। চামচের সাহায্যে খুব ভালো করে হোয়াইট ভিনিগার আর বেকিং সোডাটাকে মিশিয়ে নিন। তারপর পুরনো একটি টুথব্রাশের সাহায্যে আপনারা এইভাবে কয়েক সেকেন্ড একটু ডলুন। বেশি সময় ডলাডলি করার, ঘষা মাজা করার প্রয়োজন নেই। এক থেকে দু মিনিট তো সময় লাগবে না। কত সহজেই দেখুন এই কলারটা পরিষ্কার হয়ে যাচ্ছে। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লেগে থাকলে tips টি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করবেন। এই ধরনের পুরনো কাপ প্রত্যেকের বাড়িতেই থাকে। ভাঙা কাপ, হ্যান্ডেল ভেঙে গেছে, কাপের মধ্যে এক চামচ আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি, দু চামচ মানে খাবার সোডা, এক চামচ চা পাতা দিয়ে খুব ভালো করে এটাকে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। কি কাজে আমরা ব্যবহার করব। আমাদের ফ্রিজের মধ্যে আমরা খাবার দাবার রেখে দিই, দেখা যায় যতই ঢেকে রাখি না কেন ফ্রিজ থেকে একটি বাজে খাবারের দুর্গন্ধ বের হয়। রোজ রোজ তো ফ্রিজ পরিষ্কার করা সম্ভব নয়, সেক্ষেত্রে চা পাতা বেকিং সোডার মিশ্রণটা দিয়ে রাখুন, দুর্গন্ধ দূর হয়ে যাবে।